স্কুলের আশেপাশে গেলে নাকি শিক্ষিত হয়ে যায়। তো আমার খাসি তো স্কুলের আশেপাশে জানে, তাহলে আমার খাসিটা মূর্খ। যে আমরা বাসি বা পুরনো জিনিস বিক্রি করি না, আমাদের এখানে একটা মালও বাঁচবে না। এটা তো অনেক আগে থেকে, প্রায় এটা আমার দাদারা নানারাও কইরা আসতেছে অনেক আগের থেকে। লেগ পিস আছে, খাসির লেগপিস, খাসির লেগপিস পার পিস 800 টাকা। সুতি শাহি কাবাব, কাবাব গরুরটা 1000 টাকা কেজি, খাসিরটা হলো 1200 টাকা কেজি। আর এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি পার পিস 80 টাকা, কবুতর হলো 250 টাকা পিস, মুরগি এটা হলো 300 টাকা, মুরগির রোস্ট হলো 350 টাকা, মুরগির গ্রিলটা হলো 400 টাকা, কোয়েল পাখি 80 টাকা পিস। এখন দুইটা দেখতেছেন, কিছুক্ষণ পর শেষ হয়ে গেলে কাস্টমার আসবে যে হাঁস আছে কিনা। যে আমরা বাসি বা পুরনো জিনিস বিক্রি করি না, আমাদের এখানে একটা মালও বাঁচবে না। জি, নতুন নতুন করাইটাই তো একটা ফেমাস হওয়ার জন্য আইডিয়া ভালো। আমাদের কাছে কোয়েল আছে, কবুতর আছে, মুরগি আছে, খাসি আছে, হাঁস আছে। স্কুলের আশেপাশে গেলে নাকি শিক্ষিত হয়ে যায়। তো আমার খাসি তো স্কুলের আশেপাশে জানে, তাহলে আমার খাসিটা মূর্খ। হ্যাঁ, মাঠে ঘাটে ঘাস খাইছে, মূর্খ খাসি। আমাদের কাছে কোয়েল আছে, কবুতর আছে, মুরগি আছে, খাসি আছে, হাঁস আছে। বাজারে আমাদের ছাড়া আর কেউ হাঁস বিক্রি করে না, আমরাই প্রথম, আমরাই একটাই দোকানে শুধু হাঁস পাওয়া যায়, শুধু আমাদের দোকানে। এটা রাজা হাঁস পার পিস বিক্রি করতেছি 1400 টাকা। লেগ পিস আছে, খাসির লেগপিস, খাসির লেগপিস পার পিস 800 টাকা। সুতি শাহি কাবাব, কাবাব গরুরটা 1000 টাকা কেজি, খাসিরটা হলো 1200 টাকা কেজি। আর এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি পার পিস 80 টাকা, কবুতর হলো 250 টাকা পিস, মুরগি এটা হলো 300 টাকা, মুরগির রোস্ট হলো 350 টাকা, মুরগির গ্রিলটা হলো 400 টাকা, কোয়েল পাখি 80 টাকা পিস। এইগুলি আছে আমাদের দোকানে। জি, নতুন নতুন করাইটাই তো একটা ফেমাস হওয়ার জন্য আইডিয়া ভালো। আমাদের হাঁস প্রচুর চাহিদা আছে, আমাদের প্রচুর হাঁস বিক্রি হয়। এখন দুইটা দেখতেছেন, কিছুক্ষণ পর শেষ হয়ে গেলে কাস্টমার আসবে যে হাঁস আছে কিনা। আজকের জন্য শেষ। যে আমরা বাসি বা পুরনো জিনিস বিক্রি করি না, আমাদের এখানে একটা মালও বাঁচবে না। 25টা, 20টা, 15টা একসাথে কিনি। সেলের ব্যাপারটা ওটা একটু হাইডি থাকে। আর এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি পার পিস 80 টাকা, কবুতর হলো 250 টাকা পিস, মুরগি এটা হলো 300 টাকা, মুরগির রোস্ট হলো 350 টাকা, মুরগির গ্রিলটা হলো 400 টাকা, কোয়েল পাখি 80 টাকা পিস। এটা অনেক আগে থেকে, প্রায় এটা আমার দাদারা নানারাও কইরা আসতেছে অনেক আগের থেকে।